বিশ্ব উষ্ণায়নের বার্তাকে সামনে রেখে নিজের দেশের গণ্ডি পায়ে হেঁটে পেরিয়ে দুর্গাপুরে এসে পৌঁছালেন বাংলাদেশের যুবক সাইফুল ইসলাম শান্ত। চলতি বছরের বাইশে মার্চ বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে পদযাত্রার মাধ্যমে বৃহস্পতিবার দুর্গাপুরের সিটি সেন্টারে এসে পৌঁছান বাংলাদেশি যুবক। সেখানে তাকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফে দেওয়া হয় সংবর্ধনা। বারো বছর ধরে সারা বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করে পরিবেশ বাঁচানোর বার্তা দিতে চান বলে জানিয়ে বাংলাদেশি যুবক সাইফুল ইসলাম শান্ত বলেন,
বাংলাদেশ থেকে বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি গত বাইশে মার্চ আমাদের জাতীয় সংসদ ভবনের সামনে থেকে। তা এখন পর্যন্ত আমি বেনাপোল বর্ডার হয়ে কলকাতা হয়ে এই পর্যন্ত এসেছি। আমি আসলে একটা বিশেষ বার্তা নিয়ে আমি ভ্রমণটা করছি, সেটা হচ্ছে save trees minimise global warming. এই বৈশ্বিক যে প্রাকৃতিক পরিবেশে যে বিপর্যয় ঘটছে এবং যেই উষ্ণায়ন বাড়ছে, সেই প্রতিকার লক্ষ্যে আসলে আমার এই পদযাত্রা, যেন আমরা যে গাছ রোপণ করবো এবং সেই গাছগুলিকে সঠিকভাবে পরিচর্যা করবো এবং যেই গাছগুলি এখনো বেঁচে আছে বা আছে সেই গাছগুলিকে যেন আমরা রক্ষা করি, সেই বার্তা নিয়ে আসলে আমার এই পদযাত্রা। এই পর্যন্ত প্রায় সাতশো প্লাস কিলোমিটার হাঁটা হয়েছে।
এর আগে এর আগে কোথায় গেছে ভ্রমণ করা হয়েছে?
আর এই এর আগে আমি দুই হাজার আঠারো সাল থেকে অফিসিয়ালি হাইকিংটা করি এবং করে আসছি। আর দুই হাজার বাইশ সালে বাংলাদেশের চৌষট্টি জেলা এবং ভারতের পশ্চিমবাংলা আমি একদম হলদিয়া থেকে একদম সান্দাক পর্যন্ত আমি হেঁটে ভ্রমণ করি। আর তখন হচ্ছে আমি এই বৃক্ষরোপণ এবং প্লাস্টিক ব্যবহার সচেতনতা বৃদ্ধি নিয়ে আমি এই পদযাত্রাগুলো করেছি। তো পুরো বাংলা ভ্রমণ করার পর এই আমার মনে হলো যে আসলে এই বার্তাগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া উচিত, আসলে আমাদের সবাইকে সচেতন করা উচিত। আসলে ব্যাপারটা সবাই আসলে আমরা জানি, ওরকমভাবে সচেতন করার ব্যাপারটা সবাইকে জাস্ট মনে মনে করে দেওয়া যে আসলে এই ব্যাপারগুলো হয়তো আমরা ভুলে যাচ্ছি দিন দিন, আসলে মনে করিয়ে দেওয়া যে আমরা আমাদের গাছগুলি ছাড়া আসলে আমরা সঠিকভাবে থাকতে পারবো না, পৃথিবী হয়তো খুব শীঘ্রই মানে বসবাসের অযোগ্য হয়ে উঠবে। আমরা এই বছরে যেই পরিমাণ উষ্ণতা পাচ্ছি, যেহেতু আমি পথে হাঁটছি, আসলে কি পরিমাণ গরম সেটা আমি উপলব্ধি করতে পারছি। হয়তো অনেকেই আমরা এসি বাড়াচ্ছি কিভাবে করবো, কিন্তু আসলে কিভাবে গাছ লাগিয়ে বা গাছগুলি রক্ষা করে পরিবেশ রক্ষা করা যায় সেই ক্ষেত্রে আসলে আমাদের সবার আসলে এখন ভাবার সময় হয়ে আসছে। আসলে এখন খুব জোরালোভাবে মানে ভাবে ভাবা উচিত। তো এই লক্ষ্যে আসলে আমার এই পদযাত্রা। না না আমি সারা শুধু সারা ভারতে না, আমি হচ্ছে এখান থেকে দিল্লি হয়ে আমি অন্য উজবেকিস্তান চলে যাব, তারপরে সেন্ট্রাল এশিয়া ধরে আমি মহাদেশ ভিত্তিক করে ভাগ করে হচ্ছে আমার এই ভ্রমণটা সেট করেছি।
আচ্ছা, মানে
প্রথম হচ্ছে এশিয়া মহাদেশ, তারপর অন্যান্য মহাদেশ ভ্রমণ করব।
কত বছরের একটা ইয়ে?
আনুমানিক একটা বারো বছরের একটা প্ল্যান নিয়ে বের হয়েছি। এখন কতটুকু যেতে পারি সেটা আপাতত আর ফেরার ইচ্ছে নেই।
মানে এখন কি আর বাংলাদেশ ফিরবে না? এই বারো বছর বাইরেই থাকবে?
হ্যাঁ, আমি বাইশে মার্চ দু হাজার চব্বিশ সাল বের হয়েছি ঢাকা থেকে।
কতদিন আগে বাড়ি থেকে বেরিয়েছেন?
আচ্ছা, এই যে আপনি যাচ্ছেন এর বা বিভিন্ন জায়গায় হেঁটে যাচ্ছেন, একটা তো হিউজ খরচ হচ্ছে, এটা কারা বহন করছে বা কোনো সংস্থা বা কারো?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রানিং কমিউনিটি আছে, ওখান থেকে কিছু স্পন্সর এবং আমার ব্যক্তিগত খরচ।
পরিবেশ দূষণ রুখতে বাংলাদেশের যুবক সাইফুল ইসলামের এমন অভিনব উদ্যোগ আগামী দিনে মানুষের মনে কতটা দাগ কাটতে পারে তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.